রাষ্ট্র তৈরি হয় হচ্ছে শত্রু সাপেক্ষে, এবং জিনিসটা খুব পরিষ্কার। পৃথিবীতে যদিও বন্ধু সাপেক্ষে কোনো রাষ্ট্র হয় নাই, কিন্তু আমাকে বন্ধু রাষ্ট্রের পিল গত 6-7 দশক ধরে খাওয়ানো হয়েছে। অতএব জাতীয় নিরাপত্তার প্রশ্ন রিজলভ করতে হবে রাষ্ট্রের শত্রু সাপেক্ষে। বাংলাদেশ রাষ্ট্রে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছাড়া স্যাডলি গত 5.5 দশকে এই কোশ্চেনটা কেউ রেইজও করেন নাই, ডিলও করেন নাই। আমাদের রাজনৈতিক দল নেতারা ইনায়ে বিনায়ে এত কিছু বলে, কিন্তু ইন্ডিয়া কোশ্চেনটা তারা ডিল করে না, তারা কথা বলে না। অ্যাজ if আমরা একটা কোয়াসি কলোনি মধ্যে এখনো বাস করছি। ব্রিটিশরা সাফিসিয়েন্টলি আমাদেরকে ফ্রি করে দিয়ে যায় নাই। অতএব বাংলাদেশ রাষ্ট্রের sovereignty, national security question resolve করতে হবে on the question of India. আমার ইন্ডিয়া কোশ্চেন রিজলভ হওয়ার মধ্য দিয়ে হচ্ছে আমার গত 53 বছরের স্বাধীনতার সার্বভৌমত্ব লঙ্ঘনের ঘটনাগুলো যে বারবার ঘটেছে, কার দ্বারা ঘটেছে, কিভাবে ঘটেছে, সেটার মধ্য দিয়ে সেটা সমাধান হতে হবে। এর মানে কি আমি ভারতের সাথে যুদ্ধ করবো না? অবশ্যই করবো না। কিন্তু ওই যে কায়সার ভাই কারেক্টলি বলেছে, শত্রু আইডেন্টিফাই করতে হবে, শত্রুকে ফাইট করবার every preparation has to be on the table at our disposal. কিন্তু আমি যুদ্ধ করবো না। এবং পৃথিবীর হিস্ট্রি রিপিটেডলি হ্যাজ প্রুভেন যে আমার preparation with the context of enemies were so good, সেই নেশনগুলোকে কোনোদিন যুদ্ধ করতে হয়নি। আমেরিকা তো নর্থ কোরিয়াকে অ্যাটাক করে না, কেন সাহস পায় না? খালি খায়া দিব, বাইরা দিব, মুখ দিয়া কয়, পাশ দিয়া কয়, ওইখানে ঢিলা মারে, ওইখানে উকি মারে, কিন্তু যুদ্ধ কিন্তু করে না নর্থ কোরিয়াকে। ইরানকে মেরে দিচ্ছে কেন? কারণ জানে যে ইরান এখনো নিউক্লিয়ার বোম তৈরি করতে পারে নাই। তো এই প্রশ্ন হচ্ছে আমার ভারত কোশ্চেন রিজলভ করতে হবে পলিটিক্যালি উইথ কনসেনসাস। যেভাবে আজকে ঐকমত্য কমিশনে আমরা অসংখ্য বিষয়ে জাতীয় ইস্যুতে একমত হচ্ছি এবং কন্টিনিউয়াসলি আলাপ করছি, এই আলাপটাই হচ্ছে আমার নিরাপত্তার একমাত্র অপশন। এর বাইরে আর কোনো আলোচনা নাই। ইনায়া বিনায়া, ট্রেড, ইকোনমি, বন্ধু রাষ্ট্র সম্পর্ক খারাপ করা যাবে না, এই ইন্ডিয়ান হেজিমনিক ডিসকোর্স আমরা বহু বছর ধরে শুনেছি। Time has come to speak loud and clear. আমার শত্রু কারা, কিভাবে ডিল করব, এই বিষয়ে আমাদের ঐক্যমত হইতে হবে। শত্রু সাপেক্ষে যখন আমার কনভারসেশন ক্লিয়ার হয়ে যাবে, তখন only then the institutions of the state, every each of them would come together to make a decision. আমার আজকে পুলিশ কেন বিরোধী দলকে, বিএনপিকে কেন শত্রু মনে করে? আমার র্যাব কেন জামাতকে শত্রু মনে করে? আমার আর্ম ফোর্সেস, ডিজিএফআই, এনএসআই কেন হেফাজতকে শত্রু মনে করে? ওয়াই? কারণ আমার ইনস্টিটিউশনের কাছে এটা পরিষ্কার না যে এই রাষ্ট্রের প্রতিদ্বন্দ্বী কারা আর শত্রু কারা। রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদেরকে শত্রু কেন বানিয়েছে? কারণ আমার রাষ্ট্র, আমার সাকসেসিভ গভর্নমেন্টস, আমার পলিটিক্যাল লিডারশিপ, আমার ইনস্টিটিউশনের ভিতরে ইনবিল্ট ফিলসফি তৈরি করতে পারে নাই যে এই রাষ্ট্রের শত্রু কারা, এই রাষ্ট্রের সেবক কারা, এই রাষ্ট্রের বন্ধু কারা, কার দিকে বন্ধুত্ব করা যাবে আর কার দিকে করা যাবে না। যদি এটা হতো তাহলে বারবার এই রাষ্ট্রে বিভিন্ন সময় বিভিন্ন অজুহাতে গণহত্যা হইতো না, শাপলা চত্বরে গণহত্যা হইতো না, পিলখানায় গণহত্যা হইতো না, 16 বছরে বিএনপি জামাত হেফাজতের উপরে গণহত্যা হইতো না, এবং কিভাবে কোন ভাষায় গণহত্যা করেছে, as if we are aliens in the same sovereign nation that our forefathers had fought for. এই দেশের ভিতরে এটা হয়েছে। এটা শুধুমাত্র সম্ভব হয়েছে কেন? কারণ আমার বন্ধু শত্রুর আলোচনাটা এই রাষ্ট্রে পলিটিক্যাল গভর্নমেন্টগুলো পরিষ্কার করতে পারে নাই, ইনস্টিটিউশনগুলো পরিষ্কার করতে পারে নাই। অতএব সেই জায়গায় শত্রু আইডেন্টিফাই করা এবং তার সাপেক্ষে আমার প্রস্তুতি, পরিষ্কার বক্তব্য, এটাই হচ্ছে জাতীয় ঐক্যের একমাত্র মানদণ্ড। ধন্যবাদ।
প্রিয় দর্শক, একটি গুরুত্বপূর্ণ কথা শুনলাম, যেটি অনেক গুরুত্বপূর্ণ বাংলাদেশের প্রেক্ষাপটে। গত 53 বছর এদেশে স্বাধীনতা অর্জন হলেও এই জাতীয় রাজনীতিবিদদের কথা কিন্তু কেউ বলতে পারে নাই। অবশ্যই বিষয়টি অবশ্যই গুরুত্বপূর্ণ যে দেশের প্রশাসন কেন দেশের জনগণকে তার শত্রু এবং দমনের ক্ষেত্রে নিজেদের কাজে লাগায়, নিজেদের বুদ্ধিমত্তা কাজে লাগায়, যেটি দেশের জনগণ এবং রাষ্ট্রকে মানে অন্য দেশ থেকে রক্ষার কাজে যে বিষয়গুলো লাগানোর কথা, যে বুদ্ধিমত্তা, যে শক্তি, যে মেধা, যে আপনার যে অস্ত্র ব্যবহার করার কথা, সেটি কিন্তু নিজের দেশের বিভিন্ন ব্যক্তি এবং বিভিন্ন প্রতিষ্ঠান এবং বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন আর্থিকভাবে একটু ভালো সলভেন্স আছে এরকম লোকদেরকে কেন রাষ্ট্রের এইসব প্রশাসনিক লোকজন কেন শত্রু মনে করে এবং তাদেরকে থেকে ছিনিয়ে নেওয়া, তাদেরকে নানাভাবে হয়রানি করা, এই নানাভাবে তাদেরকে দমিয়ে রাখার যে বিষয়গুলো, বা রাজনৈতিক দলগুলো যারা প্রশাসনের সর্বোচ্চ ক্ষমতায় থাকেন বা রাজনীতির সর্বোচ্চ ক্ষমতায় থাকেন, দেশের সর্বোচ্চ ক্ষমতায় থাকেন, ওনারাই কিন্তু ওনাদেরকে এই প্রতিষ্ঠানগুলোকে দেখিয়ে দেয় যে অমুক রাজনৈতিক দল আমার শত্রু, অমুক আপনার প্রতিষ্ঠান আমার শত্রু, অমুক আপনার রাজনৈতিক যে বিভিন্ন ছোট ছোট দল আছে উনি আমার শত্রু, এবং বেছে বেছে কিন্তু তাদের বুদ্ধিমত্তাগুলো এইসব প্রতিষ্ঠান, আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাদের পিছিয়ে লাগিয়ে দিয়ে কিন্তু তাদের দমনের বিষয়ে কাজ করা হয়। অতএব এই বিষয়টি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ আলোচনা এবং এই আলোচনার প্রেক্ষিতে অবশ্যই রাজনৈতিক দলগুলো এটিকে সামনে নিয়ে আসা উচিত। আসলে দেশের মধ্যে প্রতিযোগিতা থাকলেও তাদের প্রশাসন এবং যাদের এই জাতীয় দেশ রক্ষার কাজে যারা নিয়োজিত আছে তাদের ক্ষমতাটা আসলে কোথায় প্রয়োগ করা উচিত এবং তাদের মেধা কোথায় প্রয়োগ করা উচিত, এই বিষয়গুলো অবশ্যই সামনে নিয়ে এসে আলোচনার বিষয়টি কিন্তু সামনে তোলা উচিত এবং তাদেরকে সেইভাবে কাজের জন্য লাগানো উচিত। অতএব এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল যে এটি আমিও আমার এই লাইফে কিন্তু এরকম বিষয়গুলো কিন্তু শুনিনি বললেই চলে। অতএব এই বিষয়টি সবারই আলোচনার প্রেক্ষাপট হওয়া উচিত।